হরে কৃষ্ণ। রঘুদাস। এক সময় পুরীধামে রঘুদাস নামে ভগবান শ্রীরামচন্দ্রের একজন মহান ভক্ত ছিল। সে শ্রী জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের কাছে একটি বড় ছাতার নিচে থাকত। একবার সে যখন জগন্নাথ দর্শন করতে গেল, তখন সে বিগ্রহ বেদিতে রাম, লক্ষ্মণ ও সীতাদেবীর দর্শন পেল। সেই দিন থেকে তার দৃঢ় বিশ্বাস হলো যে শ্রী জগন্নাথ শ্রী রামচন্দ্র থেকে অভিন্ন। শ্রী জগন্নাথের প্রতি রঘুর সখ্য প্রীতি জন্মালো। একবার রঘু শ্রী জগন্নাথের জন্য একটি সুন্দর মালা গাঁথল। জগন্নাথকে মালাটি দেওয়ার জন্য সেটি সে পূজারীকে দিল, কিন্তু পূজারী সেটি ভগবানকে দিতে চাইলেন না, কেননা কলার বাকল থেকে সুতো তৈরি করে রঘু মালাটি গেঁথেছিল। সেই সময়ে জগন্নাথ মন্দিরে এইসব দ্রব্য নিষিদ্ধ ছিল। তার মালা জগন্নাথকে দেওয়া হলো না দেখে রঘু অত্যন্ত দুঃখিত হলো। অত্যন্ত বিমর্ষ হয়ে সে মন্দির ত্যাগ করল। সেই দিন সন্ধ্যায় পূজারী সন্ধ্যা আরতি সমাপন করলেন। ভগবান শয়নে যাওয়ার পূর্বে পূজারীরা তাকে একটি বিশেষ বেশ পরান, যাকে বলা হয় বড় শৃঙ্গার বেশ। সেই দিন এইভাবে বেশ পরানোর পর পূজারী ভগবানের শ্রীঅঙ্গ ফুল দিয়ে সাজাতে শুরু করলেন, কিন্তু বিস্ময়ের সাথে তিনি লক্ষ্য করলেন যে ফুল নিয়ে যা কিছু তিনি করছেন, ভগবানের দেহে একটি ফুলও থাকছে না। ভগবান কোনো ফুলই গ্রহণ করছেন না। সমস্ত পূজারীরা এইভাবে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন যে তারা নিশ্চয়ই কোনো গর্হিত অপরাধ করছেন, কিন্তু কি সেই অপরাধ? তারা সকলে স্থির করলেন যে তারা কি অপরাধ করছেন তা জানবার জন্য তারা সকলে মন্দিরেই শয়ন করবেন এবং যতক্ষণ পর্যন্ত না ভগবান তাদেরকে তাদের অপরাধ সম্বন্ধে বলছেন, তারা উপবাসী থাকবেন। সেই দিন রাত্রেই জগন্নাথ প্রধান পূজারীর নিকটে স্বপ্নে আবির্ভূত হলেন এবং বললেন, আমার ভক্ত রঘুদাস আমার জন্য একটি ফুলমালা নিয়ে এসেছিল। সে কত প্রীতি ও ভক্তি সহকারে সেটি গেঁথেছিল। তুমি কেবল বাহিরে থেকে সুতোটি দেখে তাকে ফিরিয়েছ, আমাকে মালা অর্পণ করার অনুমোদন দাওনি। তোমরা লক্ষ্য করনি কত সুন্দরভাবে সে মালাটি তৈরি করেছে। সে এটি ভক্তি ও প্রীতি সহকারে মালাটি গেঁথেছিল। এখন আমার সেবা থেকে বঞ্চিত হয়ে আমার ভক্ত তার বাড়িতে মালাটি সামনে রেখে বিষণ্ণ মনে শয়ন করে আছে। সে কিছুই আহার করেননি আর অবিরাম অশ্রুপাত করছে, এখনো সে নিদ্রাও যায়নি। আমার ভক্তের মনোঅভিলাষ পূর্ণ না হলে কিভাবে আমি তোমাদের কাছ থেকে মালা গ্রহণ করে নিদ্রা যাব? তৎক্ষণাৎ প্রধান পূজারী জেগে উঠলেন এবং অন্যান্য পূজারীদেরকেও সমস্ত কথা জানালেন। তখন তারা সকলে রঘুদাসের কাছে গেলেন, তাদের অপরাধ স্বীকার করলেন এবং শ্রী জগন্নাথকে তার মালা অর্পণ করতে বললেন।
রঘুদাস অত্যন্ত সুখী খুশি হল এই শুনে যে ভগবান এত করুণাময় যে তিনি স্বয়ং তার মালা গ্রহণের জন্য অপেক্ষা করছেন। রঘুদাস আনন্দে বিহ্বল হল।